এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির 3 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের অর্থাৎ অনার্স এবং পাস কোর্সের হয়ে যাওয়া দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষার রেজাল্ট কিন্তু পাবলিশ হলো। এটা রিভিউ রেজাল্ট। যারা রেজাল্ট পাবলিশ হওয়ার পরেও তোমরা তোমাদের রেজাল্টটাকে রিভিউতে পাঠিয়েছ, তোমাদের রিভিউ রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গিয়েছে। রেজাল্ট কিভাবে দেখবে? আমাদের আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের রেজাল্ট দেখার যে লিঙ্ক সেটা পেয়ে যাবে। সেখানে ক্লিক করলে এখানে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা সুন্দর করে ফিল আপ করে যে ক্যাপচার কোডটা থাকবে সেটা ফিল আপ করে কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। তো সব থেকে বড় খবর যেটা, এই মুহূর্তে যদি কেউ রিভিউ রেজাল্ট পাবলিশ হওয়ার পরেও ফেল করে থাকো, তাদের কিন্তু ইতিমধ্যে গ্রাজুয়েশন সার্টিফিকেট ক্যান্সেল করে দেওয়া হবে। যদি দ্বিতীয় সেমিস্টারের এবং ফোর্থ সেমিস্টারের, স্পেশালি দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের যে এক্সাম হয়ে গেল, এটা কিন্তু <clears throat> তিনবার অ্যাটেন্ড হয়ে গেল, আর এখানেও যদি রিভিউ করার পরেও তোমরা ফেল করো তাহলে কিন্তু গ্র্যাজুয়েশন সার্টিফিকেট পাবে না। তো এই সমস্ত যারা যে ছাত্রগুলো আছো, যারা রিভিউ করার পরেও ফেল করেছো, তো তোমরা আমাদের নিচে দেওয়া যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলো, আমরা যতদূর পারবো সহায়তা করার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ক্লাসে।